এবার ফারাক্কা ব্যারেজের একশো নয়টি অর্থাৎ সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। একদিনে বাংলাদেশের দিকে ছাড়া হয়েছে এগারো লাখ কিউসেক পানি। ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে, বিহার ঝাড়খণ্ডে বন্যার পানি বেড়ে যাওয়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পানি ছাড়ার বিষয়ে বাংলাদেশকে প্রতিনিয়ত তথ্য দেওয়া হচ্ছে বলে দাবি সংশ্লিষ্টদের। এছাড়া ভারতে চলমান বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকেই জানানো হয়েছে বাংলাদেশকে। ফারাক্কা ব্যারেজ খুলে দেওয়াতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বন্যার আশঙ্কা করা হচ্ছে।
ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে দেশটি। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক জানান, ফারাক্কার গেট খুলে দেওয়ার বিষয়টি খুবই বিপজ্জনক। এর ফলে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকেই বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানি চাপ বেড়েছে। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে।
নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন গণমাধ্যমে জানান, ফারাক্কার গেট খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য বিপজ্জনক। এর ফলে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে স্বস্তির বিষয় হলো, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কার বাঁধ এলাকায় পানির বিপদসীমা সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে।